মাহে রমযান কুরআনের সাথে, মাহে রমযান কুরআনের সাথে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান মাহে রমযান কুরআনের সাথে এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকেও আমরা নির্দিষ্ট একটি সূরা নিয়ে অনুশীলন করতে থাকবো। আপনি আমাদের অনুষ্ঠানের মধ্যে শরীক শামিল হয়ে যান এবং আপনার ফ্যামিলির সকল সদস্যদেরকে এই অনুষ্ঠান দেখার জন্য তাদেরকে উৎসাহিত করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দুরূদ পাক পাঠ করার অগণিত বেশুমার বরকত ও ফজিলত হাদিসে মুবারকার মধ্যে উল্লেখিত রয়েছে। আসুন আমরাও একটি দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করুন। মদিনার তাজদার নবিকুল সরদার হুজুর আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি মিআতান মাররাতিন জাআ ইয়াউমাল কিয়ামাহ ওয়া মা'আহু নূরুন লাউ কুসিমা যালিকান নূর বাইনাল খালকি কুল্লিহিম লাউ সিআহুম। অর্থাৎ যে ব্যক্তি জুমার দিন একশত বার দরুদ শরীফ পাঠ করবে, সে কিয়ামতের দিন এমন নূর নিয়ে আসবে যদি তা সকল সৃষ্টির মাঝে সকল সৃষ্টির মাঝে বন্টন করে দেওয়া হয় তবে সবার জন্য যথেষ্ট হবে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কত সুন্দর দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করলাম। জুমার দিন একশত বার দরুদ শরীফ পাঠ করার বদলতে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এমন নূর তাকে দান করবেন যে ওই নূর পুরা সৃষ্টির মাঝে যদি বন্টন করা হয় তবে ওই নূর যথেষ্ট হবে। আমাদেরকেও আল্লাহ তাআলা এইরকম বরকত হাসিল করার তৌফিক দান করুন। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই বরকত হাসিল করার জন্য আমার আপনার একটা করণীয়, সেটা হচ্ছে দরুদ পাক পাঠ করতে থাকা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বেশি থেকে বেশি পরিমাণ দরুদ পাক পাঠ করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আসুন মজলিসের বরকতে একবার দরুদ পাক পাঠ করে নিন। সাল্লু আলাল হাবিব আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। প্রিয় মাদানী মুন্নারা, আপনারাও কিছু ভালো ভালো নিয়ত করে নিন। আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জন উদ্দেশ্যে কোরআনুল করিম সহি শুদ্ধভাবে শিকার নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা কোরআন করিমের তিলাওয়াতের বদলতে একজন গান বাজানাওয়ালা মহিলার কিভাবে তওবা নসিব হয়ে গিয়েছে আসুন আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা সালিহ মুররি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সেতারা অর্থাৎ এক প্রকার বাদ্যযন্ত্র, বাদিকা এক মহিলা কোরআন তিলাওয়াতকারীর পাশ দিয়ে অতিক্রম করেছিল। তখন তিনি তিলাওয়াতকারীর একুশ পারার সূরা আনকাবুতের এই আয়াতে মুবারকা তিলাওয়াত করেছিলেন। যে ব্যক্তি কোরআন করিম তিলাওয়াত করেছিলেন এর পাশ দিয়ে ওই মহিলা সেতারা বাজিয়ে বাজিয়ে যাচ্ছিলেন। এর মধ্যে তিনি ওই ব্যক্তির কোরআনুল করিমের আওয়াজ শুনলেন, তিলাওয়াতের আওয়াজ শুনলেন। কোন আয়াতটি আমরা একটু শ্রবণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না জাহান্নামা লামুহিতাতুম বিল কাফিরিন। কানজুল ঈমান থেকে অনুবাদ। আর নিশ্চয় জাহান্নাম পরিবেষ্টন করে আছে কাফিরদেরকে। এই আয়াতে মুবারকা শুনতেই মহিলাটি সেতারা অর্থাৎ ওই বাদ্যযন্ত্র ফেলে দিয়ে একটি উচ্চস্বরে চিৎকার দিল এবং বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। যখন হুঁশ ফিরল তখন সেতারা ব্যঙ্গে ইবাদত ও রিয়াজতে এমনভাবে লিপ্ত হয়ে গেল যে আবিদা ও জাহিদের রূপে প্রসিদ্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। একদিন আমি তাকে বললাম যে, অর্থাৎ হযরতে সাইয়্যিদুনা সালিহ মুররি রহমতুল্লাহ তাআলা আলাই তাকে বলল যে নিজের সাথে একটু নম্রতা প্রদর্শন করুন। এ কথা শুনে কাঁদতে কাঁদতে ওই মহিলা বলল, আহ, আমি যদি জানতে পারতাম যে জাহান্নামীরা তাদের কবর থেকে কিভাবে বের হবে, পুলসিরাত কিভাবে অতিক্রম করবে, কিয়ামতের ভয়াবহতা থেকে কিভাবে মুক্তি পাবে, ফুটন্ত গরম পানির ঢোক কিভাবে পান করবে, আল্লাহ পাকের গজবকে কিভাবে সহ্য করবে। এতটুকু বলার পর আবারও ওই মহিলা বেহুশ হয়ে পড়ে গেল। যখন হুঁশ ফিরল তখন আল্লাহ পাকের দরবারে এভাবে আরজ করলো, হে আমার প্রতিপালক, আমি যৌবনে তোমার অবাধ্যতা করেছি এবং দুর্বল বৃদ্ধ অবস্থায় তোমার আনুগত্য করেছি, তুমি কি আমার ইবাদত কবুল করবে? অতঃপর সে এক হৃদয় বিদারক শব্দ করলো এবং বলল, আহ, কিয়ামতের দিন কতই না লোকেরা গোপনীয় ফাঁস হয়ে যাবে। অতঃপর সে একটি চিৎকার দিল এবং এমন হৃদয় বিদারক ভঙ্গিতে কাঁদল যে উপস্থিত সকলেই বেহুশ হয়ে গেল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম যে কুরআনুল করিম কীরূপ প্রভাবময় বাণী, যার তিলাওয়াত শ্রবণ করে মানুষের মন কেঁপে উঠে, শরীরের লোম খাড়া হয়ে যায়, মানুষের আখিরাতের চিন্তা নসিব হয়ে যায় এবং বড় বড় গুনাহগারদের সত্যিকারের তওবা নসিব হয়ে যায়। একবার ভাবুন যে যেই কালামে পাক শ্রবণ করার কারণে এই বরকত অর্জিত হয় যে বড় বড় অপরাধী সঠিক পথে ফিরে আসে এবং আল্লাহ পাকের আনুগত আনুগত্য হয়ে যায়। আর যেই সৌভাগ্যবান মুসলমান এই পাক কালামের তিলাওয়াত পাশাপাশি এর বিধানাবলীর উপর, এর হুকুম আহকামের উপর আমল করে, তাদের এর কি বরকত নসিব হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কুরআন করিমের তিলাওয়াত সম্পর্কিত ঘটনা শ্রবণ করলাম যে একজন বাদ্যযন্ত্র বাজানোওয়ালা মহিলা, তার নসিব হয়ে গেল কুরআনুল করিমের তিলাওয়াত শ্রবণ করে। আমাদের উচিত মহাব্বত সহকারে মধুর সুরে যতটুকু সম্ভব হয় মিষ্টি আন্দাজে কুরআনুল করিম তিলাওয়াত করার চেষ্টা করতে থাকা। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই চেষ্টার বদলতে, এই সুন্দর তিলাওয়াতের বদলতে নিজেরও শান্তি অনুভব হবে এবং যারা শুনবে তাদেরও শান্তি অনুভব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে মধুরভাবে কুরআনুল করিম তিলাওয়াত করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখনই আমরা সূরা অনুশীলন করব। আপনিও আমাদের সাথে তৈরি হয়ে যান সূরা অনুশীলন করার জন্য। আজকে আমরা যে সূরাটি অনুশীলন করব সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাবা। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাবা। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তিরিশতম পারার সর্বপ্রথম যেটা সূরা রয়েছে ওই সূরাটি আমরা অনুশীলন করব। আপনিও আমাদের সাথে থাকুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই সূরা সূরাতুন নাবা সম্পূর্ণ পড়া সময় সংক্ষিপ্তের কারণে সম্ভব হবে না। কয়েকটি আয়াতে মুবারকা অনুশীলন করানো হবে, আপনারাও আমাদের সাথে অনুশীলন করতে থাকুন এবং বাকি অংশটুকু আপনি নিজে নিজে চেষ্টা করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
প্রিয় মাদানী মুন্না, আপনি আমাদেরকে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আম্মা ইয়াতাসাআলুন।
আম্মা ইয়াতাসাআলুন।
আম আইন, আম্মা বলবেন না, আম আইন। আম্মা ইয়াতাসাআলুন।
আম্মা ইয়াতাসাআলুন।
আনিন নাবাইল আযীম।
আনিন নাবাইল আযীম।
আযীম
আযীম।
আযীম আজিম, জিম বলবেন না, এই জায়গার মধ্যে রয়েছে ল লুই, কি হবে?
আযীম।
লুইম। আযীম, কি হবে?
আযীম।
আযীম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হ্যাঁ, এই জায়গার মধ্যে আমাদের বেশিরভাগ ভুল হয়ে থাকে। এমনকি আমরা রুকুতে যে তসবিহ পাঠ করি সুবহান রাব্বিয়াল আযীম, এই আযীমের জায়গায় যদি আমরা আজিম বলি তাহলে আমাদের নামাজ ভুল হয়ে যাবে। এই জন্য এখন সুবর্ণ সুযোগ রয়েছে এই আযীম শিখতে গিয়ে আমাদের নামাজের তসবিহটাও শুদ্ধ করার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। এই জন্য আমরা এই সুযোগ হাতছাড়া না করে আমরা এখনই আমাদের সাথে এখনই আমরা অনুশীলন করতে থাকি। আনিন নাবাইল আযীম।
আনিন নাবাইল আযীম।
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 আনিন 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 আইন আনিন নাবাইল আযীম।
আনিন নাবাইল আযীম।
আম্মা ইয়াতাসাআলুন।
আম্মা ইয়াতাসাআলুন।
আম্মা ইয়াতাসাআলুন।
আম্মা ইয়াতাসাআলুন।
আনিন নাবাইল আযীম।
আনিন নাবাইল আযীম।
জি প্রিয় মাদানী মুন্না, আপনি এই দুই আয়াত শুনিয়ে দিন।
আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। সুবহানাল্লাহ।
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
ফীহি মুখতালিফুন।
ফীহি মুখতালিফুন।
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
الذي هم فيه مختلفون.
কাল্লা সায়ালামুন।
كلا سيعلمون.
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
كلا سيعلمون. سبحان الله.
সুম্মা কাল্লা সায়ালামুন।
ثم كلا سيعلمون.
সুম্মা কাল্লা সায়ালামুন।
ثم كلا سيعلمون.
আলাম নাজআলিল আরদা মিহাদা।
ألم نجعل الأرض مهادا.
আলাম নাজআলিল আরদা আরদা মিহাদা।
ألم نجعل الأرض مهادا.
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
ألم نجعل الأرض مهادا. سبحان الله.
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
ألم نجعل الأرض مهادا. سبحان الله.
ওয়াল জিবালা আওতাদা।
والجبال أوتادا.
ওয়াল জিবালা আওতাদা।
والجبال أوتادا.
ওয়া খালাকনাকুম আজওয়াজা।
وخلقناكم أزواجا.
ওয়া খালাকনাকুম
وخلقناكم
লাকনাকুম
لقناكم
ওয়া খালাকনাকুম
وخلقناكم
আজওয়াজা।
أزواجا.
প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
وخلقناكم أزواجا. سبحان الله.
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
وخلقناكم أزواجا. سبحان الله.
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা।
وجعلنا نومكم سباتا.
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
وجعلنا نومكم سباتا. سبحان الله.
ওয়াজআলনা আল-লাইলা লিবাসা।
وجعلنا الليل لباسا.
ওয়াজআলনা আল-লাইলা লিবাসা।
وجعلنا الليل
ওয়াজআলনা আল-লাইলা লিবাসা।
وجعلنا الليل لباسا.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুশীলন করা শেষের দিকে। এখন আমরা আরেকবার অনুশীলন করব। এরপর মাদানী মুন্নাদের থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু অনুশীলন করানো হয়েছে এতটুকু শ্রবণ করব। আপনিও আমাদের সাথে থাকুন এবং আপনিও অনুশীলন করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আম্মা আইন আম্মা ইয়াতাসাআলুন
عم يتساءلون.
আনিন নাবাইল আযীম।
عن النبأ العظيم.
আনিন আইন আযীম, এই জায়গায় আইন এবং ল, আজিম হবে না। আনিন নাবাইল আযীম
عن النبأ العظيم.
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
الذي هم فيه مختلفون.
কাল্লা সায়ালামুন
كلا سيعلمون.
সুম্মা কাল্লা সায়ালামুন।
ثم كلا سيعلمون.
আলাম নাজআলিল আরদা মিহাদা।
ألم نجعل الأرض مهادا.
আলাম নাজআলিল আরদা মিহাদা
ألم نجعل الأرض مهادا.
ওয়াল জিবালা আওতাদা
والجبال أوتادا.
ওয়া খালাকনাকুম আজওয়াজা
وخلقناكم أزواجا.
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা
وجعلنا نومكم سباتا.
ওয়াজআলনা আল-লাইলা লিবাসা।
وجعلنا الليل لباسا.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের আরেকবার পাঠ করা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা মাদানী মুন্নাদের থেকে যতটুকু পর্যন্ত অনুশীলন করানো হয়েছে এতটুকু পর্যন্ত আমরা শুনব। আপনিও শুনুন এবং আপনিও পড়তে থাকুন এবং আপনার মাদানী মুন্নাদেরকেও এগুলো দেখান এবং তাদেরকেও শেখানোর জন্য মন মানসিকতা তৈরি করুন। জি প্রিয় মাদানী মুন্না, যতটুকু অনুশীলন করানো হয়েছে এতটুকু পর্যন্ত আপনি শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই ছোট্ট মাদানী মুন্না আপনাদেরকে যতটুকু অনুশীলন করানো হয়েছিল এতটুকু পর্যন্ত পাঠ করে শুনিয়ে দিয়েছে। আপনিও আপনার মাদানী মুন্নাদেরকে কোরআন পাক শেখার জন্য আমাদের দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনা, জামিআতুল মদিনা এর মধ্যে ভর্তি করিয়ে দিন। ইনশাআল্লাহ আপনার মাদানী মুন্নাও আপনাকে কোরআন আল করিমের তিলাওয়াত করে করে শোনাবে। জি প্রিয় মাদানী মুন্না, আপনি শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের মাদানী মুন্নারা যতটুকু অনুশীলন করানো হয়েছিল এতটুকু পর্যন্ত পাঠ করে শুনিয়ে দিয়েছে। আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান শেষের দিকে। আগামী অনুষ্ঠানে আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। বাকি যে অংশটুকু রয়ে গেছে এগুলো আপনারা নিজেরা নিজেরা পড়তে থাকুন এবং এগুলো শুদ্ধ করতে থাকুন। আপনাদেরকে অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মাহে রমযান কুরআনের সাথে, মাহে রমযান কুরআনের সাথে।